ঘোষণা হলো লোকসভা ভোটের ফল। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের রানীমা অমৃতা রায়কে কড়া টেক্কা দিয়ে জয়ী হলেন তৃণমূলের মহুয়া মৈত্র। কৃষ্ণনগর থেকে প্রায় পঁয়ষট্টি হাজারের বেশি ভোটে জয়লাভ করেন তিনি। মঙ্গলবার জয়ের পর খোশ মেজাজে নিজের এলাকায় সাইকেলে চেপে ঘুরে বেড়াতে দেখা যায় তাকে। পাশাপাশি মঙ্গলবার হারের পর বিজেপি প্রার্থী অমৃতা রায় নিজের হার স্বীকার করে নিয়ে মহুয়া মৈত্রকে শুভেচ্ছা বার্তাও দেন।
কি আর বলার আছে, যেটা মানুষের রায় সেটাই মানতে হবে। প্রথম থেকেই বলেছিলাম যে আমার বিশ্বাস ছিল জেতার, কিন্তু মানুষ যদি অন্যরকম
এই লোগো ঢুকি না,
সবাই ঢুকাচ্ছে,
কেউ ঢোকায়নি।
চেয়ে থাকে সেখানে তো আশা করার কোনো ব্যাপার নেই।
দেখো।
না, আমার দিক থেকে আমি যা পেরেছি করেছি, I have given my hundred percent, কিন্তু তারপরে কি হবে সেটা তো আমার হাতে নয়।
এই লোগো নামা নিউজ বর্তমান।
মহুয়া মৈত্র তিনি বলছেন যে বিরোধীরা যোগ্য জবাব পেয়েছে।
তা সেটা আমি নিয়ে কমেন্ট করব না, আমি কোনোদিনই সেটা করিনি, আজও করব না। উনি জিতেছেন, ওনাকে কনগ্রাচুলেশন, কিন্তু সেটা তার মানে না যে এখানেও একটা মানে হিংসে বা প্রতিশোধের একটা ব্যাপার থাকবে। তবে হ্যাঁ, আমি এইটুকুই বলবো, মানুষ যেন সেফ থাকে ওনাদের হাতে।